অর্থকরী ফসল হিসেবে সুখ সাগর নামের উচ্চ ফলনশীল জাতের পেঁয়াজের চাষ করছে মেহেরপুরের মুজিবনগর উপজেলার কৃষকরা। ভারত থেকে এলসির মাধ্যমে পেঁয়াজ আসার কারণে দেশীয় জাতের পেঁয়াজের বাজার দর কমে গেছে। তাই ক্ষতির আশঙ্কায় জমি থেকে পেঁয়াজ তুলতে পারছে না চাষিরা। এ কারণে এলসির মাধ্যমে পেঁয়াজ আমদানি বন্ধের দাবি জানিয়েছেন জেলার চাষিরা। মেহেরপুর প্রতিনিধি আতিকুর রহমান টিটুর পাঠানো ছবি ও তথ্যের ভিত্তিতে রিপোর্ট জানাচ্ছেন নিয়াজ জামান সজীব।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে চলতি বছর মেহেরপুর জেলায় পেঁয়াজের চাষ হয়েছে দুই হাজার হেক্টর জমিতে। এর মধ্যে শুধু মুজিবনগর উপজেলায় উচ্চ ফলনশীল সুখসাগর জাতের পেঁয়াজের চাষ হয়েছে এক হাজার পাঁচ হেক্টর জমিতে। বিঘাপতি চাষ করতে খরচ হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। তবে পেঁয়াজ বাজারে বিক্রি করে উৎপাদন খরচ উঠছে না চাষিদের। বিঘাপতি দশ থেকে বারো হাজার টাকা লোকসান গুনতে হচ্ছে তাদের।
আমার লসই হয়েছে, লসে টিকে থাকা খুব মুশকিল।
আমাদের সরকার যদি আমাদের চাষি সহানুভূতি হয়, যে সরকার এলসি বন্ধ করে, তাহলে আমরা চাষিদের উপকৃত হয় এবং দুটো লাভের আশা।
খরচের প্রায় সমানই হয়ে যায়, কিন্তু সব জমিতে সমান পেঁয়াজ হয় না।
তবে জেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এই কর্তা কৃষকদের জন্য কোনো সুখবর দিতে ব্যর্থ হলেন।
কৃষকরা এটার একটা উপযুক্ত মূল্য তারা পায়, তাহলে দেখা যায় যে তারা আগামী তারা উৎসাহিত হবে এবং পেঁয়াজের আবাদও বৃদ্ধি পাবে, যার ফলে বিদেশ থেকে যে পেঁয়াজের নির্ভর আমদানির যে নির্ভর নির্ভরতা অনেক কমিয়ে আসবে।
দেশব্যাপী এ জাতের পেঁয়াজ চাষ ছড়িয়ে দিতে কাঁচামাল সংরক্ষণে হিমাগার সহ এর বীজ উৎপাদনে সরকারি উদ্যোগের দাবি করেছেন এলাকার কৃষকেরা। Bureau report, A T N Bangla.